কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো রাখিছি 100
1 লক্ষ। কত বলতেছে?
85
85। টার্গেট কেমন করছেন? 90?
90।
90 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, আপনার এটা বয়স কি? 4 দাঁত। দাম কেমন রাখছেন? 70। কত বলতেছে? 2 কম 60। টার্গেট কেমন করছেন? 60-এর উপর? 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 29শে মার্চ 2025 রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দু দাঁত চার দাঁত বয়সের আগামী কুরবানির টার্গেটের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন?
75
75। কত বলতেছে?
70 69
70 থেকে 69। টার্গেট কেমন করছেন?
72 73।
72 থেকে 73 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এই ষাঁড় গরুগুলি ওজনে বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে খামারের জন্য, লালন পালনের জন্য। হয়তো আপনারা অনেকে মনে করবেন যে গরুগুলির ওজনটির কথা অবশ্যই জিজ্ঞাসা করবেন। দর্শক, আমরা পার্ট বাই পার্ট প্রতিবেদন করি, যেইগুলি মাংসের ওজনে বিক্রি হয় সেটি আমরা বলে দিই যে এই ষাঁড় গরুটি ওজনে বিক্রি হয়, যেটি পালনের জন্য বা খামারের জন্য বিক্রি হয় সেটি আমরা বলে দিই। তবে এতটুকু আমরা বলতে পারবো, যারা গরু কিনবেন আপনারা আপনাদের আইডিয়া করে কোন গরুটির গায়ে কতটুকু ওজন আছে সেটি খেয়াল করে অবশ্যই আপনারা গরুগুলি ক্রয় করবেন। দাম কেমন রাখছেন? 90। কয় দাঁত বয়স? 6 দাঁত। কত বলতেছে? 80-র নিচে বলে। টার্গেট কেমন করছেন? 82। 82 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে ঈদুল ফিতরের শেষ হাট এই খোঁচাবাড়ি। এই ঈদুল ফিতরের উপলক্ষে কিন্তু মোটামুটি যে গরুগুলি আসছে আপনারা দেখতেই পাচ্ছেন, দু দাঁত চার দাঁত বয়সের। আমরা সেই ষাঁড় গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই ঈদের বাজারে এই গরুগুলির কেমন ক্রয় বিক্রয় চলতেছে বা কেমন দরদাম চাচ্ছে। ভাই, কত দাম রাখছেন?
দাম 80।
80। কত বলতেছে?
70 বলতেছে, কেউ 70-এর নিচে বলে। আপনার নিয়ত? 75, 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে ঈদের হাট হিসাবে এই গরুগুলির কিন্তু স্বাভাবিক 10,000 টাকা বেশি দাম চাবে বিক্রেতারা। যারা কিনবে তারা দেখে শুনে কিনবে। ভাই বয়স কি?
দুই দাঁত।
দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন?
তাহলে 95,
95। কত বলতেছে ভাই?
85,
85। টার্গেট কেমন করছেন? 90?
90।
90 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে প্রচণ্ড পরিমাণের রৌদ্র এবং প্রচুর পরিমাণের কিন্তু এই ধরনের গরু আমদানি হয়েছে। আমাদের একটি প্রতিবেদন তৈরি করতে যে সময়টুকু ব্যয় হয় এবং যে পরিমাণের কথা বলার লাগে, গলা শুকিয়ে যায়। তারপরে কিন্তু চেষ্টা করতেছি গরুগুলির দামগুলি আপনাদের জানিয়ে দেওয়ার। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 82,
82। কত বলতেছে?
70, 72।
70 থেকে 72 বলতেছে। আপনার নিয়ত কেমন?
2-4 হাজার বাড়লে দিয়ে দেবো।
74 পর্যন্ত, 74,000 পর্যন্ত বিক্রির টার্গেট। তবে এই ষাঁড় গরুগুলি এই ঈদুল ফিতরের পরেই কিন্তু আবার কিন্তু চাহিদা বেড়ে যাবে, দামও কিন্তু কম থাকবে না। আপনার এই গরু বয়স হইছে, দাম কেমন রাখছেন? কত চাচ্ছেন? 75। আমার বাপ দাদা 14 গোষ্ঠীও দাম শুনে নেই এরকম। ভাই বয়স কি?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 75,
75। কত বলতেছে?
এই 65,
65। টার্গেট কেমন করছেন? 70?
67, 68।
67 থেকে 68 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কিছু কিছু গরুর মালিক আছে, মনে হচ্ছে যে গরুর দাম চাইলে মনে হয় পাওয়া যায়। এই যে দেখছেন, এই গরুটির দাম চাচ্ছে 75,000 টাকা। গায়ে কিন্তু 75 কেজি তো দূরে থাক, 50 কেজি মাংস হবে সব মিলাই। তবে কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 82।
82। কত বলতেছে?
যাচ্ছে, এটা যাচ্ছে।
কত বলে? 72। 70-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন? 70। 70 পর্যন্ত বিক্রির টার্গেট। দুইটা কি জোড়া নাকি? দাঁত হইছে দুইটা?
জি জি
দুই দাঁত, উভয় দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন? 1,55,000 চাচ্ছেন। কত বলতেছে? 40। টার্গেট কেমন করছেন? 45-এর মধ্যে? 45, 1,45,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই ঈদের বাজার হিসাবে এই দুই দাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরুগুলির কেমন বাজার বুঝতেছেন?
মানে বাজার কেমন বুঝতেছেন আজকে?
কম কম
কম। কাস্টমার কেমন দেখতেছেন?
কম কম।
কাস্টমারও কম। তবে ঈদের বাজারে কিন্তু সবসময় যেগুলি মাংসের জন্য বিক্রি হয় সেইগুলির কিন্তু চাহিদা থাকে। আজকে এই ষাঁড় গরুগুলির কিন্তু চাহিদা কম থাকবে, তবে দাম চাবে বিক্রেতারা। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 75 থেকে 76 চাওয়া দাম। কত বলতেছে?
70।
70। টার্গেট কেমন করছেন? 72? 71 থেকে 72 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন? 75। কত বলতেছে? 66 থেকে 67। টার্গেট কেমন করছেন? 70 থেকে 500 কম বেশ। এক কথায় 70-এর মধ্যে, 70,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 85।
85,000। কত বলতেছে?
দাম বলছে 70 72।
70 থেকে 72। টার্গেট কেমন করছেন?
75 প্লাস।
75 প্লাস। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনাদেরটা বয়স হয়েছে,
না ভাই, দাঁতে নাই।
তবে কুরবানিতে হবে। দাম কেমন রাখছেন?
দাম তো রাখছি ভাই 70।
70। কত বলতেছে?
ভাই বলতেছে 60 পর্যন্ত বলছে।
সর্বোচ্চ 60 বলছে। আপনাদের নিয়ত কেমন বিক্রির?
আমরা 60 আপ হলে দিব আর
60-এর উপর। ব্যবসার গরু না বাড়ির গরু ভাই?
বাড়ির গরু ভাই।
বাড়ির গরু। ও ভাই কয় দাঁত বয়স আপনার গরুর?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাই ভাই 72।
72। কত বলতেছে?
65 66 বলে।
65 থেকে 66। টার্গেট কেমন?
67 67.5 হইলে দিব।
67,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ, দুই দাঁত বস।
67,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও চাচা, আপনার গরু দাঁত হইছে, দাম কেমন রাখছেন? 82 চাচ্ছেন। কয় দাঁত বয়স দাদা আপনার? আপনার গরু আগর আছে এখনো, কুরবানিতে দাঁত হবে না? দাম কেমন রাখছেন? 75। এই সাইডের গরুগুলির দামটি মনে হচ্ছে যে বেশি, গরুর গায়ে আগুন লেগে গেছে। আপনার এই গরুর বয়স কি?
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 82।
82।
প্রচুর দাম চাওয়া হচ্ছে। কয় দাঁত বয়স? কত বলতেছে?
70 ভাঙ্গা।
70-এর নিচে বলে। আপনার টার্গেট কি 70 আছে? মানে এদিক ওদিক 70-এর এপার উপার ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে?
হয় নাই ভাইয়া।
দাম কেমন রাখছেন?
দাম এটা 80 পর্যন্ত রাখছে।
80 চাচ্ছেন। কত বলতেছে?
65 67 বলতেছে।
65 থেকে 67 বলছে। নিয়ত কেমন করছেন বিক্রি?
72 73 হলে।
72 থেকে 73, 72 থেকে 73 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের আগামী কুরবানির টার্গেটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।